ভাই আপনারা সবাই ভালো আছেন সবাই ভালো আছেন আপনারা আমি শেষ করে দিচ্ছি তুমি আগে আসছো মার্শাল থেকে ইতিহাস হয়ে আপনারা আপনারা এই যে চকরিয়া থেকে কারা কারা আসছেন চকরিয়া থেকে কারা আসছেন তারপরে এই যে কক্সবাজার সদর থেকে কারা অনেক ভাই আসছে মারা আল্লাহ কেমন রামু থেকে কারা রামু রামু এই রামু আস মহেশ থেকে কেউ আসছেন এটা তো মহেশ প্রোগ্রাম হয়ে গেছে দেখা যায় কুটুর দিয়া কুটুকিয়ে আছে আচ্ছা ঈদগাঁও ঈদগাঁও থেকে কেউ আসছেন আচ্ছা পেকুয়া থেকে কারা কারা দেখি মাসা আচ্ছা নিয়ে লোহা দেবার কে কে তোমাদের সাথে ভালোবাসার বিনিময় করতে করতে তোমার সবাই চলে যাবে হ্যাঁ আমার ভাইদেরকে করুন করো তার মানে বুঝা গেল গন্তব্য করে গন্তব্য ঠেকানো যায় না চট্টগ্রাম শহর থেকে কারা দেখি সিলেট থেকে চান সিলেট কক্সবাজার জেলা এবং চট্টগ্রাম জেলা এই দুই জেলার বাইরে থেকে কারা দিনাজপুরিয়া ঠিক সময় প্লে কার্ড দেখেছি বসো বসিল্লা দেখেছি আমি ঠিক আছে ঠিক আছে হ্যাঁ ভাইরা এই যে আমি আসার সময়

একসাথে করে আপনার কাছে অনুরোধ করছি আপনারা বসুন শান্ত হয়ে বসুন আপনারা শান্ত নয় আর এই যে ডেল ছোড়াছড়ি করবেন না পানি ছড়াছড়ি ডেল ছোড়াছড়ি না যারা বসতে পারেন নাই দাঁড়িয়ে থাকেন থাকেন আজকে আমরা সবাই দায়িত্বশীল আজকে সবাই দায়িত্বশীল এই যে ইউটি ভাই এই যে বসে যান শ্রোতাদের সাথে কোন কথা বলা যাবে আমার সাথে কথা অনুরোধ তোমরা আজকে ইতিহাস বলেছ আমি অনুরোধ করবো অল্প কয়েকটা মিনিট একটু নিরবতা বজায় রাখতে হবে আমি কয়েকটা বার্তা তোমাদের সাথে শেয়ার করে আজকে আমরা বিদায় নিশ্চয় সকাল দশটা থেকে অনেক আলোচনা হয়েছে অনেক এত আলোচনার দরকার হয় না গুরুত্বপূর্ণ যে একটা কথা তো একটা বার্তা শেয়ার করতে পারলে যথেষ্ট আমরা যা সকাল থেকে শুনেছি এসব কেমন করতে পারলে না বলি না কিন্তু একটু নিরব হইতে হবে আল্লাহ আরব বিশ্বের একটা ট্রেডিশন আছে আল্লাহর আসতে বললে এখানে এর উপরে আর কথা থাকে না এটা হচ্ছে লাস্ট কথা আল্লাহর ও আমি আবার বলছি আই রিপিট আই রিপিট এই যে এই যে তোমরা সবাই ইয়ান

Oh, I uh -huh.

لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالإسلام لك الحمد بالقرآن مرحباً مولانا شهيد الله سيدي شمس الدين في যারা সকাল দশটার থেকে আজকে বিশাল তৎসরণের ময়দানে আলোচনা করেছেন কৃতজ্ঞতা অভিনন্দন শুরু

আমি অন্তরের থেকে শুভেচ্ছা জানাতে চাই আমাদের সাংবাদিক বন্ধুদের ইলেকট্রনিক্স মিডিয়া প্রিন্টিং মিডিয়া ভাইদের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত ছিল পুলিশ বাহিনী বিডিয়ার বাহিনী তারপরে র্যাব দেশপ্রাহী সেনাবাহিনী এবং ঠেকুয়া ভলান্টিয়ার ভাইরা

নিঃসন্দেহে স্তরে একটা পরিবেশে কথা বলার যে শুধু সেটা হয়ে ওঠে না কিন্তু আমরা একটু কষ্ট করি একটু স্যাক্রিফাইস করলে এটা সম্ভব আমি শুরুতে হাত জোড় করে আল্লাহর ওয়aste আপনাদের কিছু থাকতে বলেছি কোন বলার কি আপনাকে বলবে না একজন আরেকজনকে বলবো না একে অন্যকে বলোন তখন এই থামো সরো জায়গা নাই কিছু বলার দরকার নাই শুধু চুপ থাকতো মেহেরবানি করে কয়েকটা মিনিট আল্লাহর ওয়aste যদি মেহবানি করে চুপ থাকতে পারেন কয়েকটা কথা শেয়ার করবেন এই দিকে আমাকে জরুরি না তো এলইডি আছে এখানেও দেখা যাবে ওখানে চলে যাও ধাক্কা থাকি করে ঘেমে ফরমাক্ত হয়ে কি একটা কঠিন অবস্থা শীতের সিজন মনে হয় আমি তো ঘামতেছি ফ্যানটা দিতে হবে ঘামতেছি ভাইরা কি পরিমানে কষ্ট স্বীকার করেছে আমাকে এখানে উঠাতেছে এটা বলে বোঝানো তা আমাদের দেশের ভাইরা ইমোশনাল আবেগী অনেক আবেগ দিয়ে অনেক কিছু আমরা হারাই ঝুল করে আমরা বুঝি না লং রানে আমরা চিন্তা করতে পারি না একটা নিজ নিস্তব্ধ পরিবেশ যদি দেওয়া যেত কথা বলতে পারতাম লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আর কিছুদিন মানুষ এটা মানুষের মন মস্তিষ্ক চিন্তা মননে পরিবর্তন আসতো

আমি মসজিদের হালাকে করবো বিশন নিয়ে গঠিনা এটাই আপনারা চান নাকি করা যাবে না কিন্তু যারা থাকবেন চুপচাপ আওয়াজ করা যাবে আল্লাহর আল্লাহর অনুরোধ করার পরে যদি এটা জবাব দিতে হবে আল্লাহ খবর আল্লাহর আওয়াজ করা যাবে না এভাবে আলোচনা করা যায় না মেহরবানি করে আওয়াজ করবেন

ঐッケ কোনো বিকল্প নাই গত 50 বছর তো দেখেছি যে ডিজইকুয়ালিটি অনৈক্য বিভেদ বিচ্ছিন্নতা আমাদের কোথায় নিয়ে গিয়েছে এই যে দেখেন কিছুদিন আগে আমাদের বর্তমান নেতা ডক্টর ইনুস উনি সল ব্রাজিল নেতৃত্বে বড় থেকে গেছেন একটা ইস্যু এর কেন্দ্র করে তার মানে গোটা বাংলাদেশ এক হয়ে গিয়েছে আমরা সবাই উদ্বেলিত হয়েছে উচ্ছসিত হয়েছে ঠিক কিনা বলেন রাজনৈতিক নেতাদেরকে ডেকেছেন আমরা এক হয়েছি এরপর ধর্মীয় অঙ্গনের যে লিডাররা বিভিন্ন ধর্মের শুধু মুসলিম না সবাইকে ডেকেছেন আমরা ঐক্যবদ্ধ হয়েছি এটাকে বলে ন্যাশনাল ইউনিটি জাতীয় ঐক্য যে কোনো ধরনের ট্রান্সপারেন্সি ষড়যন্ত্র আধিপত্যবাদ মোকাবেলায় জাতীয় ঐক্যের চেয়ে মুখ্যম হাতিয়ার আর না আমাদের একটা প্রতিবেশী দেশ আছে আমরা আমাদের দেশ নিয়ে যত ভাবি তারা তার চেয়ে বেশি ভাবে কথা বুঝতেছেন না হবে আমরা আমাদের দেশ নিয়ে যত উদ্বিগ্ন বলেন আমাদের দেশে শান্তি আছে না নাই আমরা হিন্দু মুসলিমের কখনো দাঙ্গা লাগে আসতে বলেন কেন লাগে ওদের পূজা পর্বণে আমাদের মাত্র ছেলেরা যে পাহারা দেয় চিল্লা করে ঠিক আসছেন মাহফিলের সময় ওরা ডিস্টার্ব করে ধরবে না ওদের পূজা পর্বনের সময় আমাদের তাফসির মাহফিলের ডেট হলে আমরা চেঞ্জ করে দেই সুবহানাল্লাহ কি সাম্প্রদায়িক সংস্কৃতি রোল মডেল আর ওই বাংলাদেশের ব্যাপারে তারা অনেক ডিস ইনফরমেশন ছড়াচ্ছিল ভারতের অনেক কেউ গণমাধ্যম আমি জেনারেলাইজ করবো না আমাদের প্রতিবেশী দেশে সব গণমাধ্যমকে আমি দোষ দিতে যায় না অনেকগুলো গণমাধ্যম তারা ডিস ইনফরমেশন শেয়ার করেছে

আমাদের হৃদয়ের অর্থকরণ হয়েছে আমাদের প্রতিবেশী দেশকে বলতে চাই আমাদের দেশ নিয়ে আপনাদের রিপোর্ট বাংলাদেশে সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে রিপোর্ট ভয়েস অফ আমেরিকা মুসলিম রিপোর্ট নাকি মুসলিম জরি ভয়েস অফ আমেরিকা কথা বলতে নাই কথা বয়স অফ আমেরিকা কি আমাদের রিপোর্ট বয়স অফ আমেরিকার জরিপ বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে ভালো নিরাপত্তা পাচ্ছে শুধু এখানেই শেষ না মাইক্রোসফট এর একটা জরিপ শোনায় আপনাদের তারা সারা পৃথিবীতে গুজব ভুয়া আর মিথ্যা নিউজ ছড়ানোতে কোন দেশ সেরা একটা রিপোর্ট করেছে এর মধ্যে এক নাম্বারে এসেছে ভারতের না। মাইক্রোসফট তো মুসলমানরা চালায় না কথা বোঝা নাই বোধ প্রতিবেশী দেশকে বলবো আপনারা নিজের চরকায় তেল দেন আপনারা শান্তিতে থাকেন আমাদের তো শান্তিতে থাকতে দেন সব চেঞ্জ করা যায় প্রতিবেশী চেঞ্জ করা যায় না আমাদের ল্যান্ড তাদের ল্যান্ড পাশাপাশি আমরা চাই তারাও সুখে থাক আমরাও সুখে থাকি ঠিক কিনা কিন্তু প্রতিবেশী হলে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হয় প্রতিবেশী যদি বন্ধু না হয়ে প্রভু হতে চায় এরকম দামর প্রতিবেশী কেও চায় না ভারত যদি বন্ধুত্ব উপহার দেয় আমরা বন্ধুত্ব নিই ঠিক কি বলেন বন্ধুত্ব কারোর সাথে বয়রিক না আপনজন লাগে কত চমৎকার পলিসি আমাদের আমরা নেবিবাদী আমরা বাংলাদেশ দুঃখের আগুন ঐক্যবদ্ধ প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই فأصبحتم بنعمته إخوانا وكنتم على شفاء حفرة من النار فأنقذكم منها لكي يبين الله لكم يا لعلكم تهتدون الله الله الله